রবীন্দ্রনাথ ঠাকুরের কৃষ্ণ কৃষ্ণকলি কৃষ্ণ কলি আমি তারেই বলি কালো তারে বলে গায়ের লোক মেঘলা দিনে দেখেছিলেন মাঠে কালো মেয়ের কালো হরিণ মাথায় ছিল না তার মোটে মুক্ত বেনি পিঠের পরে লোটে কালো কাশি যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ ঘন মেঘে আধার হল দেখে ডাকতে ছিল দুটি শ্যামা ম্যাস্ত বেকুল পদে ইপির হতে ত্রস্ত এলো তাই আকাশ পানে হানি যুগল ফুরুক শুনলে বারেক মেঘের গুরু গুরু কালো সে যতই কালো ফোক দেখেছি তার কালো চোখ চোখে বাতাস এলো গেল হঠাৎ আলের ধারে দাঁড়িয়ে ছিলেন একা মাঠের মাঝে আর ছিল না কেউ আমার পানে দেখলে কিনা চেয়ে আমি জানি আর জানে সেই মেয়ে কালো তা সে হোক দেখেছি তার কালো হরিণ চোখ এমনি করে কালো কাজ জ্যৈষ্ঠ মাসে আসে সাল কোনে এমনি করে কালো কোমল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বলে এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসে চিতে তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ কৃষ্ণ কলি আমি তারেই বলি আর যা বলে বলে বলুক অন্য লোক দেখেছিলেন ময়না পাড়ার মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ মাথার পরে দেয়নি লজ্জা পাবার পাইনি অবকাশ কালো তা যতই কালো হোক দেখে তার কালো হরিণ চোখ